জায়গাটা শহর থেকে অনেকটা দূরে আর এতটা ऊँचातेাদের দুজন কে কেউ দেখতেও পাবে না। এখন তাদের সামনে বিপদ ছাড়া আর কিছুই নেই। এই মেয়ের নাম বেকি আর এটা তার বান্ধবী হান্টার। আসলে তারা এখানে অ্যাডভেঞ্চার করতে এসেছিল। কিন্তু এই টাওয়ারে এতটাই পুরনো এই মই বেয়ে ওঠার সময় একটা স্থান থেকে ছোট একটা নাট খুলে পড়ে যায়। এটা তারা তখন খেয়াল করেনি আর সেই কারণে যখন তারা নিচে নামতে যায় ঠিক তখন এসিলের মইটা ভেঙে যেতে শুরু করে। বেকি ভাঙো খুবই ভালো ছিল কারণ নামার সময় তারা একের পর এক ধরে গিয়ে বেঁধে রেখেছিল। এই কারণেই দুজনেই তারা এখন নিচে সমস্যা বেঁচে হবে এতটাই বেশি যেখানে সেটা সমান হবে না প্রথম প্রথম তারা খুবই নিচে থাকে কারণ ভাবে হয়তো কেনা কেউ তাদের বাপাকে অবশ্যই আইবে তারা পায়ে বাইরে পাও

কিন্তু একটা সময় বুঝতে পারে সে আসলে যার সাথে রাগারাগি করছে সেটা সম্পূর্ণই তার কল্পনা এতক্ষণ বেঁকি যে হান্টারকে দেখছিল সেটা পুরোটাই তার কল্পনা ছিল সে তো ব্যাগ আনতে যাওয়ার সময় দুর্ঘটনাতেই নিচে ডিসেন্টেনায় পরে মারা গিয়েছে নিচে তাকেই সে তার বড়িটাকেও দেখতে পায় এতে সে আরো দুর্বল হয়ে পড়ে